আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম কৃষকের বন্ধু উপসহকারী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি আবুল কালাম আজাদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, গফরগাঁও, ময়মনসিংহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার কৃষককে নিয়ে চারা রোপণ করছি। এটি একটি তালের চারা। এখানে রাস্তার পাশে বেশ কিছু তালের চারা রোপণ করা হবে। এই তালের চারাগুলো উপজেলা কৃষি অফিস গফরগাঁও কৃষকদের মাঝে বিনামূল্যে বিতরণ করেছেন। এখন আমরা তাল চারা কেন রোপণ করব? তাল গাছ আমাদের একটি বন্ধু গাছ। তাল গাছ আমাদেরকে ফল দেয়, কাঠ দেয় এবং আমাদের জীবন বাঁচায়। তাল গাছ আমাদের ফল দেয়, তাল গাছ আমাদের কাঠ দেয়, কিন্তু তাল গাছ আমাদের জীবন কিভাবে বাঁচায়? তাল গাছ আমাদের জীবন বাঁচায়।
হ্যাঁ, তাল গাছ, তাল গাছ, তাল গাছ। যে গাড়ি দাও আইবেন, চালায় যাইবেন, এবার তো
এই যে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে মাঠ, এখানে
তাল গাছটা পান্তার বাইরে দরকার, ঠাডা পড়লে কিন্তু শূন্য বাস হইতো।
ফসল আবাদ করা হয়, ধান করা হয়, শাকসবজি করা হয়। কৃষক যখন মাঠে কাজ করে তখন
হ্যাঁ,
মাঠের মধ্যে কৃষকের কোনো আশ্রয় কেন্দ্র থাকে না। যখন
না,
ঝড় হয়, বৃষ্টি হয়, বজ্রপাত হয়,
সপ্তাহ নাহলে আগামী রবি সোমবারে।
তখন কৃষক
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভব না সম্ভাবনা।
তৎক্ষণাৎভাবে কোথাও আশ্রয় নিতে পারে না।
আগামী সপ্তাহে একটা বলতেছে ইয়া আসার কথা পাচ্ছেন কোনটা জানি
যদি মাঠের কাছে রাস্তার ধারে
কার এটা
তাল গাছ থাকে
আচ্ছা, পরে ফোন দেন।
তাহলে কিন্তু তাল গাছের নিচে আশ্রয় নেওয়া যায়। যখন কোনো বজ্রপাত হয় তখন কিন্তু তাল গাছ আমাদেরকে রক্ষা করে।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
তাল গাছ আমাদের পরিবেশকেও সুন্দর করে। তাল গাছে বাবুই পাখি বাসা বাঁধে, পাখি আমাদের পরিবেশকে সুন্দর রাখে।
এই যে দেখতে পাচ্ছেন, আমরা বেশ অনেকগুলো তালের চারা রোপণ করেছি এবং বেড়া দিয়ে দিয়েছি, যাতে করে ছাগল, গরু ছাগল নষ্ট না করে। আসুন আমরা সবাই মিলে যে যেখানে পারি তাল গাছ রোপণ করি, বজ্রপাতের হাত থেকে আমাদেরকে রক্ষা করি। সবাই তাল গাছ লাগাই, বজ্রপাত থেকে নিজেদেরকে বাঁচাই। এই হোক আমাদের।